আজকে ভিডিওটাতে আমি দেখা চলেছি বর্ধমানে অবস্থিত শ্যামসুন্দর নামে একটা শহরের ঠাকুরবাড়ি। এই ঠাকুরবাড়িকে নিয়ে রয়েছে অনেক অজানা তথ্য। সেই তথ্য সংগ্রহ করার জন্য আজকে আমরা চলে গেলাম বর্ধমানে। আর এই যে এটাই হচ্ছে সেই ঠাকুরবাড়ির প্রবেশ করার গেট। তো চলুন যাওয়া যাক সামনের দিকে।
সো ফাইনালি আমাদের যেখানে আসার কথা আমরা চলে এসেছি শ্যামসুন্দর ঠাকুর বাড়ি। তো চলো ঠাকুর বাড়ির ভিতরে যাওয়া যাক এবং কেমন কি ঠাকুর বাড়িটা দেখতে সেটা তোমার সাথে তুলে দেবো। তো বেশি না দেরি করে চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে শ্যামসুন্দর ঠাকুর বাড়ি বাইরে, এটা পুরোপুরি দেখতে পাচ্ছ। আর এই সো এটা হচ্ছে পুরোপুরি ভিতরটা, ঠিক আছে, এটা প্রায় এটা হচ্ছে পুরো ভিতরটা। এখানে অনেক মানুষজন কিন্তু এসেছে ঘুরতে, তো আমরা এদিকে ছিলাম। আর এখানে পুরো আগেকার দিনে যে হাতের কাজ সেগুলো কিন্তু করা আছে, অনেক দেবতা রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, সবগুলো কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে গৌরনিতাই পিতলে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে রাধা কৃষ্ণ রয়েছে পিতলে।
এটা হচ্ছে পুরোপুরি ঠাকুর বাড়িটা। তো এখানে যেহেতু কীর্তন হচ্ছে তার জন্য কপিরাইটের জন্য একটু প্রবলেমের জন্য হচ্ছে একটু কথা বলতে পারছি না। মন্দিরের দেব দেবীর ফটো তো রয়েছে, পুরোপুরি দেখতে পাচ্ছ সিমেন্টের যে কাজ, অনেক পুরোপুরি কাজ রয়েছে, দারুণ লাগছে এগুলো দেখতে। আর অনেকদিন আগের কাজ যেহেতু এগুলো, তার জন্য আরও কিন্তু বেশি ভালো লাগছে। মন্দিরে প্রবেশ করে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা কারুকার্য যেটা রয়েছে পুরোপুরি কিন্তু দারুণভাবে। এখানে মেন ফটো বা ভিডিও তোলার জন্য কিন্তু ভালো লোকেশন কিন্তু রয়েছে হচ্ছে শ্যামসুন্দরের এই ঠাকুর বাড়িটা। দারুণ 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 ফটো তোলার লোকেশন রয়েছে। কিছু কিছু ফটো আমিও ক্লিক করে দিলাম এবং হচ্ছে এবার হচ্ছে বেরোবো এই মন্দির থেকে। আর যেহেতু কীর্তন হচ্ছে তো কপিরাইটের প্রবলেম হলে সেটার জন্য একটু কথা কম বলছি। আর সত্যি বলছি অনেক দিন পর আজকে দারুণ দারুণ সিনেম্যাটিক দিলাম। সিনেম্যাটিক শটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টে। শ্যামসুন্দর ঠাকুর বাড়ি থেকে যে রথ হয় সে রথটা বুঝতে পারছো কত বড় রথ, কারণ এই যে রথের এটা হচ্ছে পুরো ঘরটা, ঠিক আছে। এখানে কিন্তু রথটা আছে, পুরো গেটটা পুরোপুরি কিন্তু বন্ধ।